আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা আলহামদুলিল্লাহ, যারা পাননি তারা ইনশাআল্লাহ বলে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। তো আপনাদের সুন্দর একটা মনোরম দৃশ্য নিয়ে আসলাম, চমৎকার একটা ভিডিওর মাধ্যমে। দেখেন সুন্দর একটা পরিবেশ তুলে ধরলাম, গ্রামীণ পরিবেশ। আর যেহেতু গ্রাম বাংলার পরিবেশটা অন্যরকম, আর আপনাদের নিয়ে আসছি আমাদের সবুজ বাংলাদেশ, বাংলাদেশের মাঠে ধান খেতে। তো সবুজের ক্ষেত, যেহেতু এদিকে সূর্যটা পড়ছে এই কারণে এদিকটা সবুজটা বোঝা যাচ্ছে না। আর এর সাইডে হচ্ছে পুরা মাঠ, মাঝে মাঝে সবুজ, মানে এখানে শুধু এঁটেল মাটি এই কারণে। তো একটা গ্রামীণ দৃশ্য দেখাবো এখানে অবশ্যই। হ্যাঁ, এটা হচ্ছে পাটের বীজ শুরু হয়ে গেছে, এই যে দেখতে পারতেছেন পাট বুনিয়েছে, এখন আর কি পাটের সিজন। এদিকে আমন ধান, এই যে আমন ধান, আর এদিকে যে সেচ দিয়ে জমিটাকে ভিজাইতেছে। এখানে অবশ্যই সেচ দিবে, এই যে সেচ দিচ্ছে পানি দিয়ে জমিটা ভেজাচ্ছে, দেখতে পারতেছেন। যেহেতু সূর্যাস্ত পড়তেছে এর জন্য ভিডিওটা ঘোলা দেখা যাচ্ছে। তো অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে একটা লং ভিডিওর প্রয়োজন। তো এই যে এখানে চাষ করা হবে। তো আরেকটা সুন্দর দৃশ্য দেখাতে যাচ্ছি গ্রামীণ বাংলার। এই যে আমরা অবশ্যই রস খেয়ে থাকি, তো রসটা কিভাবে তৈরি করে গাছ থেকে সেটা দেখানোর চেষ্টা করতেছিলাম, জানি কিনা দেখা যাবে কিনা। এই যে আমাদের এক দাদা অবশ্যই গাছে উঠে গেছে এই তাল গাছের রস ই করতে, তো দেখানোর চেষ্টা করতেছিলাম। যাই হোক, ওই যে গাছে উনি আর কি আমরা বলি যে মাটির হাঁড়িগুলা ওগুলা মানে পেতে দিয়ে আসতেছে জটের সঙ্গে। তো এই যে বাঁশ দিয়ে অবশ্যই গাছটা উঠছে, রস এখন আর কি মাটির পাত্রগুলো দিয়ে রেখে যাচ্ছে, বেঁধে রেখে যাচ্ছে। সকাল হলে আবার এগুলো পেড়ে নিয়ে যাবে। তো আসলে এখন অবশ্যই রসের সিজন, তাল রসের, খেজুরের রস চলে গেছে, যেহেতু শীতকালে রসের সিজন থাকে। খেজুর গুড়ের পিঠা খেতে অবশ্যই অনেক ভালো লাগে, আর সাথে এই সূর্যাস্তটা আরও বেশি ভালো লাগতেছে, কারণ সূর্য অস্তের সময় এখন। তো এখানে আর একটা গাছ ওই যে দেখতে পারতেছেন রসের। যাই হোক, আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটা জিনিসই বোঝাইতে চাইলাম যে আসলে আমাদের প্রতিনিয়ত একটা লং ভিডিওর প্রয়োজন, যেভাবেই হোক একটা লং ভিডিও করতে হবে। যেহেতু এখন কন্টেন্ট মনিটাইজেশনে হচ্ছে লং ভিডিও থেকে আমাদের ইনকামটা দিচ্ছে, রিলস থেকে ইনকাম বন্ধ। তো এই যে চমৎকার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটাই বোঝাতে চেয়েছিলাম।
যে অবশ্যই আমাদের 3টা টিপস মেনে চলতে হবে, যেহেতু আমাদের একটা লং ভিডিও দিতে হবে, ভিডিওটা 3 মিনিটের উপরে হতে হবে এবং স্ক্রিপ্টটা অনেক সুন্দর হইতে হবে। যাই হোক, ভিডিওর মাধ্যমে আপনাকে সুন্দর উপস্থাপন করতে হবে। যাই হোক, আমি একটু হেঁটে কষ্ট হয়ে গেছে, এর জন্য আপনাদেরকে কথা বলতে একটু কষ্ট হচ্ছিল। যাই হোক, ভিডিওর মাধ্যমে, সুন্দর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। অবশ্যই সবাই একটু পাশে থাকবেন, ভালোবাসা দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। যত দিন যাবে তত নতুন কিছু আনবো। তো যত বড় হব ততই মানে জ্ঞান অর্জন করব এবং আপনাদের মাঝে সেটা দেওয়ার জন্য চেষ্টা করব। তো সবাই পাশে থাকবেন, ভালোবাসা।